সালামু আলাইকুম। Helpline Travels And Consultancy র পক্ষ থেকে আমি আব্দুল আউয়াল ইমন আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। অনেক দিন পর আবার ভিডিও করছি। আপনার আমাদের সাথে আছেন, আপনার পরিচয়টা দিবেন।
প্রশান্ত সরকার, নবাবগঞ্জ বাড়ি আমাদের।
এটা কি আওয়ামী লীগ সরকার না বিএনপি সরকার না জামাত সরকার না জাতীয় পার্টি না হেফাজত?
এটা আসলে আমাদের বংশগত একটা টাইটেল আর কি।
আচ্ছা, আমি যখন প্রথম সরকার নাম শুনেছিলাম একজন, তখন মনে করেছিলাম এটা কোনো সরকার আর কি, পরে দেখি যে না, একটা নাম। আচ্ছা, উনি দুবার রিফিউজ হয়েছিলেন, আপনি ইংল্যান্ড দুবার রিফিউজ হয়েছিল উনি, তৃতীয়বারের চেষ্টায় হচ্ছে আল্লাহ পাক ওনাকে কামিয়াব করলো। সো এই যে দুবার রিফিউজ হওয়ার পরে হচ্ছে ভিসা পেলেন, মানে আপনার কেমন লাগছে ভিসা পাওয়ার পর?
অনেক ভালো লাগতেছে, প্রাউড ফিল, বিশেষত আপনার জন্য এই বিষয়টা হইলো।
আচ্ছা, সো আপনার হলো উনি একটু আগে আমাদের জন্য হচ্ছে মিষ্টি নিয়ে আসছেন, বাট এর থেকেও বড় কথা হচ্ছে মানে খুশিটা মানুষের যেটা, এবং ধরেন আপনার ফার্স্ট টাইম ভিসা হয়ে গেল, তখন মানুষের যেই ফিলিংসটা কাজ করে, রিফিউজ হওয়ার পর যদি হয় তখন কিন্তু একটু বেশি ভালো লাগে।
দ্বিগুণ কাজ করে,
আর উনি কিন্তু দুবার রিফিউজ হয়েছেন।
দুইবার রিফিউজ হয়েছি।
আচ্ছা, আপনার পুরা ঠিকানাটা বলেন আপনার গ্রামের বাড়ির।
আমার বাড়ির ঠিকানা হচ্ছে ঢাকা জেলার নবাবগঞ্জ থানায় শুল্লা ইউনিয়নে,
আচ্ছা, শোল্লা ইউনিয়ন, মনে হয় 6 নং ওয়ার্ড,
৬ নং ওয়ার্ড, আজুগড়া এলাকার নাম।
অজগরা হচ্ছে এলাকার নাম। ওকে, থাকেন কি ওখানেই না ঢাকায়?
না, ঢাকায় থাকি,
ঢাকায় থাকেন। ঢাকা কোথায়?
জিঞ্জিরা।
জিঞ্জিরাতে। ওকে, পুরান ঢাকায় থাকেন উনি। আপনার আমাদের সম্পর্কে জেনেছেন কিভাবে?
আমার ফ্রেন্ডের মাধ্যমে, ওই যে আপনার কি বলে এই কাজী মুস্তাফিজুর রহমান।
আচ্ছা, ওকে, সো আমাদের তো সার্ভিস চার্জ সবার চেয়ে বেশি। আপনি অন্য অন্য যেখানে দেখেছেন সর্বোচ্চ কত সার্ভিস চার্জ দেখেছিলেন আমাদের ছাড়া?
আমি ১০,০০০ টাকা দিয়েও করছি, ৬,০০০ টাকা দিয়েও করছি।
আচ্ছা আচ্ছা
এখন ৬,০০০ টাকা ১০,০০০ টাকা দিয়ে করতে করতে মনে করেন আমার তো অবস্থা খারাপ হয়ে গেছে। এখন বাধ্যগত সার্ভিস চার্জ বেশি দিতে বাধ্য হয়েছে আর কি।
আচ্ছা, ও আচ্ছা, তার মানে আপনি ৬,০০০ টাকা দিয়েও করেছেন, ১০,০০০ টাকা দিয়েও করেছেন, দুইটা ট্রাই করার পর এখন এসে হচ্ছে আপনার মানে ১০,০০০-এর 4 গুণ ৩৯,৯৯৯ দিয়ে করেছেন।
হ্যাঁ হ্যাঁ, তখন আমি একটা ক্যালকুলেশন করলাম যে আসলে একটা ভালো জিনিসের জন্য ভালো জায়গায় যাওয়া উচিত। এখন যদি আমি একটা ভালো মিষ্টি খাইতে চাই তাহলে আমার ঢাকার ভিতরে মোহন চান অথবা মরণ চানে যাইতে হইব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখন যদি লোকাল একটা দোকানে যাই, এই পচা মিষ্টি বানাইছিস, তো দোষটা তো আমার না, দোষটা তো হ্যাঁ না, দোষটা আমার।
আপনি কম টাকা দিয়ে গেছেন।
আমি কম টাকা দিয়ে ভালো মিষ্টি খাইতে পারবো না তো।
আচ্ছা, ওকে, সো আপনার হলো আপনি ব্যাংক ব্যালেন্স কত দেখিয়েছিলেন?
বিষয়টা হলো এরকম। ব্যাংক তো আমি ২৩ লাখ দেখাইছিলাম,
২৩ লাখ। সেভিংসে কত, কারেন্টে কত?
কারেন্টে মনে হয় ৪ লাখ টাকার মতো ছিল, সেভিংসে ২৩ লাখ ছিল।
ওকে ওকে, সো ওনার কারেন্টে হচ্ছে ৪ লাখ, সেভিংসে হচ্ছে ২৩ লাখ টাকার মতো হলো ছিল। আর আপনি যখন রিফিউজ হয়েছিলেন তখন কি টাকা এইরকম ছিল না এর থেকে কম ছিল না বেশি ছিল?
একটু কম ছিল।
আর একটু কম ছিল। ওকে, আপনার ট্রাভেল হিস্ট্রিটা একটু বলবেন।
আমার প্রায় সেনজেন সহ ১৩টা ট্রাভেল আছে।
আচ্ছা, ওকে, সেনজেন সহ কোন 13টা?
এই Thailand, Malaysia, Singapore, Dubai, Korea, Maldives, China, তারপর আপনার ইন্ডিয়া, তারপরে তুরস্ক, তারপর Netherland, Switzerland, France.
Thailand, Malaysia, Singapore, Dubai, Korea, Maldives, China, India, তুরস্ক, Netherland, Switzerland, France. So আপনি প্রথম যখন রিফিউজ হয়েছিলেন ইংল্যান্ডে, তখন কি সেনজেন যাওয়ার আগে না পরে?
না, তখন সেনজেন যাওয়ার আগে ছিল একবার, দ্বিতীয়বার সেনজেন ভিসা পাওয়ার পর আমি রিফিউজ হয়েছি।
হ্যাঁ, আচ্ছা। তো যখন আপনি সেনজেন ভিসা পাওয়ার আগে কি ৬,০০০-এর সার্ভিস চার্জ ছিল না ১০,০০০ ছিল?
তখন 10,000 ছিল।
আচ্ছা, সেনজেন ভিসা পাওয়ার পর চিন্তা করলেন এবার তো মনে হয় ভিসা হবে, এবার একটু কমে যাই।
<laughs>
ওকে, তো ওরা যখন সেনজেন ভিসা হলো তখন চিন্তা করলো এবার একটু কমে যাই, তখন হলো উনি রিফিউজ হয়েছিলেন। এরপরে হচ্ছে এবার আপনার ভিসা হলো, কতদিন লেগেছে ভিসা হতে?
মনে হয় 18-19 দিনের রেজাল্ট পেলাম।
আচ্ছা, এবং আপনি তো যেদিন আমাদের এখানে ফাইলের শিডিউল ছিল ওই দিন ফিলিস্তিনের প্রোগ্রাম ছিল, ওই যে যার জন্য আমরা অফিস বন্ধ দিয়েছিলাম, স্কুল কলেজ বন্ধ।
জি জি জি। হ্যাঁ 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 হ্যাঁ।
সো তখন তো আমরা আপনাকে চার্জ ছাড়াই বিএপি দিয়ে দিয়েছিলাম, আপনি চেয়েছিলেন এসে করতে, আমরা বললাম যে না, আসা লাগবে না, ওভার the ফোনে আপনি হচ্ছে করে নিতে পারবেন।
জি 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 জি।
তো সেই সুবিধাটা হচ্ছে আপনি এখানে পেয়েছেন, এই জন্য আমরা আমাদের এখানে ঘন্টার পর ঘন্টা ওয়েট করা হচ্ছে লাগে নাই।
বসে থাকা লাগে। হ্যাঁ।
ওকে, আপনি সেই সৌভাগ্যবান যিনি হচ্ছে টাকা ছাড়াই বিএপি পেয়ে গেছে। সো আমাদের ওভারঅল সার্ভিস আপনার কেমন লেগেছে? আপনি যেহেতু এর আগেও নিজেও সেনজেন গিয়েছেন, দুবার আপনার রিফিউজ আছে, একটু আগে কথা হচ্ছিল যে কানাডায়ও হ্যাট্রিক আপনার, কানাডাতেও হ্যাট্রিক, আবার ইউএসএতেও রিফিউজ হয়েছেন।
জি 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 জি।
সো আপনার অনেক অভিজ্ঞতা আপনার। সো আমাদের ফাইল আর অন্য যেখানে করেছেন পার্থক্যটা কোন জায়গায় মনে হয়েছে আপনার?
পার্থক্যটা অনেক কিছু, আবার কিছুই না। যেমন ধরেন আপনার সম্পূর্ণ একটা এক্সপেরিয়েন্সের বিষয়, আপনি যেভাবে ক্যালকুলেশন করে হিসাব করে মানে ফাইলটা সাজাইছেন, আমার আবার বিরক্ত লাগছে বাংলা কথা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
এইটা কি একটু পর পর এটা কি, মানে আমার এতবার জিগাইলে একটা জিনিস বিরক্ত লাগে, মানে অন্য কেউ এইভাবে জিগায় নাই।
হ্যাঁ,
মানে পাই টু পাই আপনাদের বলতে হবে।
এটা হচ্ছে একটা ভালো জিনিস।
হ্যাঁ,
যেমন আমার স্টাফ বলতেছিল যে একজনের ফাইল আছে, উনি কোনো কোয়ারি করেন নাই, তার মানে সে কিছুই বুঝে নাই, কিছুই দেখে নাই।
আহা, কিচ্ছু দেখে নাই এই জিনিসটা।
আমাকে একটু আগে মিটিং এ বলছিল। সো আপনারা যখন হচ্ছে এইরকম, আমি যে আমাদের পূজা একটা ফাইল করতেছিল, আমি হিসেব লিখছিলাম, বললো এটা কিভাবে, সো উনি এখান থেকে মিলাতে পারতেছিল না।
হুম
পরে আমি আমার দুইজন স্টাফকে দিলাম, মেঘলাকে আর ইবাকে, বললাম দেখেন তো আপনারা মিলাতে পারেন কিনা, বললাম আমরা মিলাতে পারছি।
হুম হুম।
তাই বললাম তাইলে উনি হয়তো বা বুঝে না, ওনাকে আমাদের জিনিসটা বোঝাতে হবে। সো কেউ যদি না বুঝে এটা তার ব্যর্থতা না, তাকে হচ্ছে এই জিনিসটা বুঝিয়ে দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, বোঝা দিতে হবে।
এবং আমরাও তো ফেরেশতা না, আমরাও তো মানুষ, আমাদেরও ভুল হতে পারে।
অবশ্যই ভুল থাকবেই, মানুষ মাত্রই ভুল।
যেমন দেখা যাচ্ছে এমন হয় আপনার নামের বানানটা ভুল, আপনার হচ্ছে এই পাসপোর্ট নাম্বার ভুল, এইরকম।
হ্যাঁ হ্যাঁ তবে সত্যি কথা বলতে গিয়ে আপনাদের এখান থেকে প্রথমে যেভাবে কারেকশন করে আমার মানে মানে ওয়ার্ক ফাইলটা দিছে, আমার ওরকম কারেকশন করা লাগে নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
রিয়েলি আমার এই জিনিসটা ভালো লাগছে।
ওকে,
মানে আমি কানাডার একটা ফাইল করছি, আমার মনে হয় মানে 100 বারের কম না আমি সংশোধন করছি, যেটা সংশোধন করে দিছি এটা আমার ভুল করে দিছি।
হ্যাঁ, আচ্ছা, সো
আমি এজেন্সির নাম কইতে চাই না, আমার কইতে ইচ্ছা করতেছে, তারপর আমি কইলাম না, বদনাম করার দরকার নেই।
না না থাক, বলার দরকার নাই।
মানে আমার গালি দিতে ইচ্ছা করতেছে।
আপনার হলো হ্যাঁ, এটা হলো ভালো লাগে যখন আমি হচ্ছে একটা ফাইল করছি কারেকশন, আর এটা, হ্যাঁ এটাও হবে না।
আমার এই জিনিসটা সবচেয়ে ভালো লাগছে যে আপনার
আমি বলি অন্য যারা আপনারা এজেন্সির আছেন আপনাদেরকেও বলবো, আমার স্টাফ যারা আছেন আপনাদেরকেও বলবো না, আপনি একটা ফাইল করার আগে ক্লায়েন্টের কাছে পাঠানোর আগে একবার আপনি চেক দেন।
চেক দেন, এই জিনিসটা আপনাদের এখান থেকে খুব গুরুত্ব।
হ্যাঁ, একবার হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য মানে আপনি একটাবার নিজে চেক দেন, নিজে চেক দিলে কিন্তু অনেক কিছু ভুল আসতে পারে।
আমার এই জিনিসটা খুব ভালো লাগছে, বিশ্বাস করেন আমার লম্বা খাড়া গেছে এই জিনিসটা, আমি সত্য কথা বলতেছি। নিজে আমি কষ্ট করে পুরো ফাইলটা দেখছি, কিন্তু 2-3টার বেশি আমি ভুল তো তাই।
হ্যাঁ, সো এটা হচ্ছে কি ক্লায়েন্টের কাছে হচ্ছে ভালো লাগে।
অবশ্যই ভালো লাগার মতো একটা জিনিস।
ওকে, সো আপনি ইনকাম ট্যাক্স কত ছিল আপনার?
এটা আপনার লাস্টটা ছিল 11,000 টাকা সর্বোচ্চ।
11,000, এটা কি সর্বোচ্চ? আচ্ছা, উনি সরকার হওয়ার পরও কিন্তু খুব বেশি ট্যাক্স দিচ্ছে না সরকারকে। সর্বোচ্চ 11,000। এর আগের দুইটা বছর কত?
আগেরটা ছিল 10,000, তার আগেরটা 7,000।
7,000। যাক, অনেকের থেকে বেশি, অনেকের তো 5,000 এর উপরে আর উঠে না, উনি অনেক উপরে হচ্ছে উঠেছিল। সো আমরা আপনার শেষের দিকে হচ্ছে চলে আসলাম। ওনার সাথে আমার একটা এক্সপেরিয়েন্স আছে, সে এক্সপেরিয়েন্স হচ্ছে আপনি তো প্রথম এই লন্ডনের আগে টাকা দিয়েছিলেন আমাকে
হ্যাঁ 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 হ্যাঁ।
জাপানের টাকা দিয়েছিল, তো তখন ওনার অ্যাপয়েন্টমেন্ট ছিল যেটা আমি বললাম এর থেকে আরো আগানো যাবে, তো পরবর্তীতে ওটা আর আগাতে পারিনি, পরবর্তীতে ওনাকে আমরা টাকা ফেরত দিয়েছি।
হুম।
সো আমরা জেনারেলি সার্ভিস চার্জ কাউকে ফেরত দিই না, সো বাট এটা তো আমাদের ফল্ট, আর এটা তো আমাদের ফল্ট, যেহেতু আমরা কথা দিয়েছিলাম আপনার আমরা অ্যাপয়েন্টমেন্ট আগাবো, আগাতে পারিনি, তখন হচ্ছে সার্ভিস চার্জ ফেরত দিয়েছি।
হুম, আপনি তো আবার টাকা। হ্যাঁ
বাট আমরা নর্মালি সার্ভিস চার্জ নেওয়ার পর কেউ ফাইল প্রসেস না করলেও আমরা ফেরত দিই না, বাট আমরা যদি কমিটমেন্ট দিই আপনাকে নিয়ে যে এটা আমরা করবো, ওটা যদি করতে না পারি তখন হচ্ছে আমরা আপনাকে সার্ভিস চার্জ হচ্ছে ফেরত দিব।
হ্যাঁ হ্যাঁ। জি জি জি।
তো উনি কিন্তু ওটা করার পরও এরপরে পরবর্তীতে আবার যখন লন্ডন করে আমাদের সাথে যোগাযোগ করে এরপরে হচ্ছে কাজ করলো।
হ্যাঁ হ্যাঁ, সেটা
এবং ওই সময় যদি আমরা ওনার সার্ভিস চার্জটা ফেরত না দিতাম বা এটা নিয়ে ঘুরাতাম তাইলে হয়তো আপনি আর আসতেন না।
তাইলে আর আইতাম না, কারণ আমার আপনি যখন ফেরত দিয়েছেন তখন আমার বিশ্বস্ততা 3 গুণ বেড়ে গেছে।
ইয়েস,
যে কোন ধরনের ব্যক্তি সার্ভিস চার্জ রাখলো না,
হ্যাঁ। সো আপনার হলো মানুষের জিনিস ব্যবসায়ী হচ্ছে এটা। আমি যদি ওই সময় ওনার ওই 20,000-এর কথা চিন্তা করতাম, আজকে কিন্তু আমি 40,000 পেতাম না।
জবান ঠিক থাকতে হবে। না না না, সেটাই
এবং এই 40,000-এর থেকেও বেশি যেটা উনি যে স্টেটমেন্টটা দিল, এই স্টেটমেন্টের কারণে আমার 40 লাখ টাকারও ব্যবসা হতে পারে।
সেটাই সেটাই।
সো বিজনেসটাই হচ্ছে এটা। আমরা অনেকেই ছোট জিনিসটার দিকে গুরুত্ব দেই দেখে আমরা বড় জিনিসটা পাই না। আপনি যদি অনেস্টলি ব্যবসা করেন তখন হচ্ছে আপনি ব্যবসাটা কন্টিনিউ করতে পারবেন।
আপনার এই জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগছে, আপনি অনেস্ট,
হ্যাঁ, সো অনেস্টলি ব্যবসা করলে, হ্যাঁ অনেস্টলি ব্যবসা করলে আপনি ব্যবসাটা কন্টিনিউ করতে পারবেন।
আপনি একজন অনেস্ট পারসন।
বিষয় আমরা প্রসেস করলে হতেও পারে, নাও হতে পারে।
নাও হতে পারে।
বাট মানুষ ভালোবাসে যে না এক জায়গায় আমি গেলাম, ধরেন ভিসা না হলে আপনি আমার কাছ থেকে 20,000 টাকা পাবেন, এখন আমি এই 20,000 টাকা নিয়ে তাইরে নাইরে শুরু করলাম, বললাম ভাই আরেকটা করেন আরেকটা করেন, আবার সেনজেন করেন, এটা করে অ্যাডজাস্ট করে দেন, তখন কিন্তু আর হবে না ব্যবসাটা।
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
সার্ভিস চার্জ আপনি কম নিলেও তখন হবে না।
সেই জিনিসটা কিন্তু একটা জিনিস ভালো, আপনি খেয়াল করছেন?
হ্যাঁ
আমি কিন্তু এমনি এমনি আসি নাই। আপনার এই যে অন্য জায়গায় যেমন ধরেন 10,000 20,000 টাকা প্রসেসিং চার্জ নেয়, এরা কিন্তু ভিসা না হলে কিন্তু ফেরত দেয় না।
হ্যাঁ না
তা আপনি তো মানে মূলত আপনার চার্জ হচ্ছে 20,000 টাকা, ভিসা হইলে নর্মালি আপনি 20,000 টাকা পাবেন।
হ্যাঁ 20,000 টাকা এক্সট্রা।
তো এটা তো আপনি নেবেন কেন, আমি হাই দিয়ে দিব আপনার, যে ভাই আমার ভিসা রয়েছে আপনি এটা নেন।
হ্যাঁ, এবং আরেকটা জিনিস কি, এটা হলে কেউ যখন আপনার ফাইল করতেছে, আমি যখন ফাইল করতেছি তখন একটু হলেও বেশি মনোযোগ দিব, কারণ ভিসা হলে আমার বাড়তি লাভ আছে।
সেটাই,
কিন্তু যার ভিসা হলে বাড়তি লাভ নাই, তার আপনাদের ফাইল এটাতে না হইলেও ফোকাস কম দিলেও কিন্তু কোনো সমস্যা নাই।
গুরুত্ব থাকবে না। হ্যাঁ, এটা আপনার একটা ইন্টেনশন থাকবে যে আপনি এই যে আমি যদি ভিসাটা না হয় তাহলে আমার 20,000 টাকা ফেরত দেওয়া লাগবে, আমার পরিশ্রম পানি হইব।
হ্যাঁ
এই জন্য আপনি এটার প্রতি গুরুত্ব থাকবে বেশি, এবং এইটার জন্য আমি মানে বেশি অ্যাক্টিভ হয়েছি আপনার প্রতি।
হ্যাঁ, সো আপনার হলো, আপনাদেরকে বলবো ওনার মতো এরকম যারা রিফিউজ হয়েছেন ভয় পাবেন না। রিফিউজ হওয়া মানে শেষ না। আপনি লন্ডন দুবার রিফিউজ হয়ে ভিসা পেয়েছেন, আমি কিন্তু আমেরিকায় দুবার রিফিউজ হয়ে ভিসা পেয়েছি, অস্ট্রেলিয়ায় দুবার রিফিউজ হয়ে ভিসা পেয়েছি। সো রিফিউজ হওয়া মানে শেষ না। আপনার রিফিউজ হয়েছেন, আপনি ট্রাই করবেন, আপনি প্রপার গাইডলাইন নিয়ে সামনের দিকে অগ্রসর হবেন, ওনার মতো আপনাদেরও বিষয় হবে। সো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এটা অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটা হচ্ছে সাবস্ক্রাইব করবেন এই ভিডিওটা ভালো লাগলে। ধন্যবাদ সবাইকে, আপনাকেও ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য এবং মিষ্টি খাওয়ানোর জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ।